কারণ নূরের নবীর নূরি চরণ যেদিন পাই ভুবন, দুঃখ মুছিয়া লাভ করিল স্বর্গীয় জীবন। ওরা তাল শেষ দায় দিত। নূরের নবীর নূরি চরণ যেদিন পাই ভুবন, দুঃখ মুছিয়া লাভ করিল স্বর্গীয়। মরা গাছের ডালে ডালে ফুল ফুটেছে, আজি ঈদ মিলাদুন নবী, আজি ঈদ মিলাদ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
আজি ঈদ মিলাদুন নবীর। আসলে এই নবীর আগমনের চেয়ে বড় আনন্দ বিশ্ববাসীর জন্য আর নাই। তো অনেক আলোচনা আছে, এগুলো আপনারা বুঝবেন না, আপনারা সবাই বুঝবেন। এ ধরনের দু চার কলমা বলবো। নবী শুধু আমাদের জন্য না, হিন্দুদের জন্য নবী রহমত। আমাদের দেশে হিন্দু আছে না, হিন্দু হিন্দুদের জন্য রহমত, বৌদ্ধদের জন্য রহমত, খ্রিস্টানদের জন্য রহমত, ঊর্ধ্ব জগৎ, নিম্ন জগৎ, স্থলভাগ, জলভাগ, এক কথায় বিশ্ববাসীর জন্য আমার দয়াল নবীর রহমত, কল্যাণ, মঙ্গল। আমি অনেকবার হিন্দুদের বেদের মধ্যে কি আছে, আমাদের ছেলেরা তো রিচার্জ করে না। হিন্দুদের বেদে আছে আল্লাহ রসাল্লাহ মুহাম্মদ রং কংবরস্য আল্লাহ আল্লাহ, আল্লাহর রসুল মুহাম্মদের তুল্য কে আছে? কি মানে আল্লাহর রসুল মুহাম্মদের তুল্য? জিতারা মাতে নিয়ে তোরা বাংলা বুঝো না। আল্লাহ মানে আল্লাহ, এটা সংস্কৃতি ভাষা। রসল্ল মানে রসুলুল্লাহ। আল্লাহ রসল্ল মুহাম্মদ রং, বেদের মধ্যে মোহাম্মদ, মোহাম্মদ রং মাম, অনেক নাম আছে আমার নবীর নাম। হিন্দুদের বেদে বেদ পুরাণ, অথর্ব বেদ, অনেক বেদ আছে তাদের।
তো এখানে লিখতেছে আল্লাহ রসল্লাহ মুহাম্মদ রঙ্কং বলেছেন, অর্থাৎ আল্লাহর রসুল মুহাম্মদের তুল্য কে আছে? কি মানে আল্লাহ রসুল মুহাম্মদের তুল্য কেহ নেই। আর এখন যে নবী আর দেখে, কিন্তু হিন্দু হল মধ্যে হিন্দু হলর বেদত যে আল্লাহ রসুল মুহাম্মদের তুল্য ইন্না মাতে তারা দর করে না। আর এখন যে নবী আর দেখে তোমার দেখে। শুধু এগুলো না, জোরের না এখন জোরের মাল্লা যতন পর্যন্ত চেতন নো ঠিকভাবে না বইউ এতন ওয়াজ নইব। হিন্দুদের বেদের মধ্যে একটা চ্যাপ্টার আছে, এটার নাম অনকাহি অনকথা। কি নাম বললাম? দেখুন মাতের নিয়ে গুনিয়া তোমার মাতিন জানার বললে কি হন্নার বেশি অনকাহি আর মুখে মুখে হ অনকাহি অনকথা। এটা হিন্দুদের একটা বেদের একটা চ্যাপ্টার, অনকাহি অনকথা। এখানে একটা মন্ত্র আছে, আয় ফরি চাই আয় পর্যন্ত আসা তোমার আবার আর বন্টন নড়াইকু বড় মুশকিল বাদ এ সমাজত কথাবার্তা হন। লা ইলহা হরতি ফাফাম ইল্লা ইলহা ফরম ফদম জন্ম বৈকুণ্ঠ ফর আফ ইনতিত জফি নাম মুহাম্মদম। দেখেন আমার ভাইয়েরা, আমাদের ইসলাম ধর্মে একটা মন্ত্র আছে। আমার দয়াল নবী বলেন, লাকিনু মাউতাকুম, উম্মত তোমরা তোমাদের মাইয়তদেরকে কালমা তলকিন করো। বাবা তোমারা কথা হইলে আয় মাইকেল তোমারা লই দেব একবারে ন সভাপতি এবার ফরজ করবো না।
আসসালামু আলাইকুম। ওদের মেহমান এসেছে কেন বিদায় দিতে স্যার নতুন যাবে গেলে শহর।
এত সর সর বিদে করতে মাহফিল ফরে না বিদে লইব
না, তাই জন্য এখন দিয়ে বল দশটা বইনের কথা বল না, নটা বইনের কথা বলা ভাই। এখন তো টাকা।
আচ্ছা সারা মুখ দিতে হয় না।